করার পরে দুই বছরের ভিতরে পাশ করবেন অঙ্গকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি পিয়ার বলে আপনারা বোঝেনি না খায় না মাথায় দেয় আর আপনারা জুলাই এই যে গণ অভ্যুত্থান হয়েছে এই চেতনাও আসলে আপনারা বসতে পারেন নাই যদি বসতেনি তাহলে এইরকম ভাবে ঠাবি চাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে সামনে নির্বাচনে বাংলাদেশের মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে বাংলাদেশের ভিতরে আপনার মাথা ধরে দাঁড়াতে পারবে এখনো বোঝার চেষ্টা করে এখনো বোঝার চেষ্টা করে আপনাদেরকে আমরা খারাপ জানছি না খারাপ বলছি না কিন্তু দেশের দেশ প্রেমিক প্রেমিক দেশকে গঠন করেন দিল্লিতে বৃষ্টি পড়লে বাংলাদেশের সাঁতি ধরবেন এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না এটা কোনোদিন হতে পারে না হতে দেওয়া যাবে না এই জন্য আমি সকল কথা আহ্বান জানাচ্ছি এই পথ পরিবর্তনের জন্য আমরা পরিষ্কারভাবে বলেছি জুলাইয়ের ছলক আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে কারণ যারা নাকি শাহরুখ পূরণ করেছে পঙ্গ হয়েছে আমরা যে রাজপথে ছিলাম এই সংবিধানের মাধ্যমে যদি বিচার হয় ফাঁসি ফাঁসি কথাটা বোঝেন নাই যারা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোনকে খালি করে এরা তো পরবর্তীতে ক্ষমতায় আসার পরে বাই রুট যদি আবার সেই দোষণ সে সেটা তখন কিন্তু বাংলাদেশকে তো স্তাস করে ফেলবে এটা কিন্তু আমরা বুঝি এই পরিষ্কার বলছি জুলাইয়ের সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে আর যেগুলো ঢুকে নাই পিয়ার হত্যা ওই যে পিলখানার হত্যা আমাদের সাপ্রত চত্বরের হত্যা উল্লেখযোগ্য যেগুলো ঢুকে নাই এগুলো জুলাইর সনদের ভিতরে ঢুকাতে হবে এরপরে আমরা পরিষ্কারভাবে বলছি যে আপনারা পিয়ার পদ্ধতির নির্বাচনে জাতীয় নির্বাচন যেতে হবে আমরা বাংলাদেশের মানুষ এখন পিয়ার পদ্ধতি নির্বাচন চায় কথা পরিষ্কার সেই হিসেবে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি সবাই বলতেছে হয় নাই দৃশ্যমান যে বিচার আমরা দেখতে চেয়েছি সে বিচার কি হয়েছে তাহলে যদি বিচার না হয় সংস্কার না হয় তেপ্পান্ন চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিয়েছে আমরা এই দেশের ভিতরে দিনের ভোট রাত্রে বাক্স ঢুকে দেখেছি তাও দেখিয়েছি দেখেছি নতুন ভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের দেশের মধ্যে মানুষকে আপনি কি মেসেজ দিতে চান আবার সেই সৈরাচার আসবে আবার সেই চাঁদাবাস আসবে আবার সেই মার খালি হবে আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো গুলো হবে আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গ হবে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে আইনাগার তৈরি হবে বিলখারে হত্যা হবে এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই না পরিবর্তন করতে হবে সংস্কার করতে হবে আপনারা যে যা বলেন আমরা কিন্তু রাজনীতি করি দেশের কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে পদ্মাবতি পর্যন্ত আমাদের একটি এমপিও কিন্তু সংসদে যায় না সুযোগ কিন্তু বহুত ছিল কিন্তু আমরা ওই খুনিদের চাঁদাবাজদের দুর্নীতিবাজদের এবং গুমকারীদের ক্ষমতায় যাওয়ার সহযোগী হই নাই সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই সামনে আল্লাহ মতে হব না সেই সাই পরিষ্কার বলছি যারা নাকি বর্তমানে সংস্কারের ব্যাপারে গড়ি বসে করছেন যারা রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে গরিবসী করছেন বিচার যেন সুন্দরভাবে দৃশ্যমান না হয় এ কাদের ছোট গান কারা চায় এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না আর আপনাদেরও কিন্তু কার্যক্রম সেরকমই আমরা লক্ষ্য করেছি এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে এখন আপনারা এই যে চুলাই সনদের আইনি ভিত্তি সেখানে আপনি বিভিন্ন জায়গায় মৌলিক সংস্কারে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন وكفى وسلام على عباده الذين اصطفى اما بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام نداولها بين الناس صدق الله العلي العظيم شويد الشريك قل اللهم صل على وحبيبنا الرحيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা চার আসন আজকে সমাবেশের সভাপতি সম্মানিত আমার বড় ভাই সৈয়দ মুসাদ্দিক বিলাল মাদানি আপনাদের এই আসামি এই আসনে এমপি প্রার্থী হিসেবে আমরা দিয়েছি কথা বেশি লম্বা না বলে সংক্ষেপ বলছি রাজনীতি যারা আমরা করি প্রত্যেকটা রাজনীতি দলের কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য সেটা হলো বাংলাদেশ এবং মানুষের বাংলাদেশের কল্যাণ কিন্তু তিপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা দেশের এবং মানুষের কল্যাণ দেখি নাই এরই একটা বাস্তবতা দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে অভ্যুত্থান ঘটিয়েছে তাদের একটা বুক ভরা আশা যে আমাদের দেশটা কল্যাণময় হবে মানুষের ন্যায্য অধিকার ফিরে পাবে আপনারা জানেন যে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এখন দেশ পরিচালনা করছে সেই সরকারের কি বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে তারা কিন্তু নির্বাচিত হয়ে তারা কিন্তু দেশ পরিচালনা করছে না তারা অভ্যুত্থানে সরকার হিসেবে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান সম্মানিত ডক্টর ইউনুস সাহেব তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে ওয়াদা করেছেন তার মৌলিক তিনটা কাজ একটা হলো সংস্কার বিচার এরপরে সুন্দর লেভেল প্লেয়িং ফিল্ড একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা আমি সরকারকে লক্ষ্য করে বলবো বা তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এখন পর্যন্ত আসলে কি মৌলিক রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন সেই সংস্কার কি হয়েছে